বন্ধুরা, আজকের সাতাশ আট দু হাজার চব্বিশ one P M, six P M, eight P এমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা গতকালের রেজাল্ট দেখবেন কত প্রাইস পড়েছে, আর আপনারা সাবস্ক্রাইব করবেন, আশা করি পুরস্কার পাবেন। আজকের মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যে নাম্বার দিয়েছি এই নাম্বার এবং দু এক ঘর আশেপাশে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। যদি মিডিল এবং টার্গেট নাম্বার বুঝতে অসুবিধা হয় আমার কাছে ফোন করলে আমি বলে দেবো।